আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তবে বন্ধুরা, আজকের ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে তাজ কোরিয়ান ল্যাঙ্গুয়েজ সেন্টারের শুভ উদ্বোধন উপলক্ষে। আর এই উপলক্ষে যারা এই কোচিং সেন্টারে ভর্তি হতে চান তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ রয়েছে। বেসিক গ্রামার কোর্সটি দুই মাসের জন্য সম্পূর্ণরূপে ফ্রি।
তবে বন্ধুরা, আর দেরি না করে চলে আসুন তাজ কোরিয়ান ল্যাঙ্গুয়েজ ট্রেনিং সেন্টারে। আর তাজ কোরিয়ান ল্যাঙ্গুয়েজ ট্রেনিং সেন্টার স্থান পরিবর্তন করে বর্তমানে চাঁদবিল কোলার মোড়ে পারমিতা জুয়েলার্সের দ্বিতীয় তলায় চলে এসেছে। তাজ কোরিয়ান ল্যাঙ্গুয়েজ ট্রেনিং সেন্টারের পরিচালক মোহাম্মদ মমতাজুল হক তাজ বাংলাদেশ কোরিয়ান এম্বাসি কর্তৃক পরিচালিত কিংসিজন ইনস্টিটিউট থেকে কোরিয়ান ভাষায় প্রশিক্ষণপ্রাপ্ত ও সরকারি কোরিয়ান ইউনিভার্সিটি থেকে Hanguk University of Foreign Study থেকে কোরিয়ান ভাষা ও সংস্কৃতির উপরে লেভেল কোর্স সম্পূর্ণকারী সুনামধন্য প্রশিক্ষক মোহাম্মদ মমতাজুল হক তাজ স্যারের পরিচালনায় শুভ উদ্বোধন হয়েছে। তাজ কোরিয়ান ল্যাঙ্গুয়েজ ট্রেনিং সেন্টারের বৈশিষ্ট্যসমূহ: বেসিক গ্রামার একশো পার্সেন্ট শেখানো হয়, কোরিয়ান ভাষায় কথা বলা এবং লেখার অনুশীলন করানো হয়, ইউবিটি সিবিটি পরীক্ষার জন্য একশো পার্সেন্ট প্রস্তুত করানো হয়, কনস্ট্রাকশন মৎস্য ম্যানুফ্যাকচারিদের স্কিল টেস্ট করানো হয়। আর ভিডিওর আগেই বলেছিলাম এই শুভ উদ্বোধন উপলক্ষে বিশেষ ছাড় রয়েছে। আর এই উপলক্ষে ভর্তি হলে বেসিক গ্রামার সম্পূর্ণরূপে দুই মাসের জন্য ফ্রি। তাই আর দেরি না করে চলে আসুন। আর তাজ কোরিয়ান ল্যাঙ্গুয়েজ ট্রেনিং সেন্টারের শুভ উদ্বোধন উপলক্ষে যিনি প্রধান অতিথি হিসাবে ছিলেন তিনি বর্তমানে আমঝুপি ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান। আর তাজ কোরিয়ান ল্যাঙ্গুয়েজ ট্রেনিং সেন্টারের সকল স্টুডেন্টদের নিয়ে আরও গণ্যমান্য ব্যক্তিদেরকে নিয়ে শুভ উদ্বোধন করানো হয়। তাজ কোরিয়ান ল্যাঙ্গুয়েজ ট্রেনিং সেন্টার প্রথমের দিকে মেহেরপুর কলেজ মোড়ে ছিল, সেখান থেকে স্থানান্তর হয়ে বর্তমান চাঁদবিল কোলার মোড়ে শুভ উদ্বোধন হয়েছে। অতিথিবৃন্দ ছাত্রদের ভবিষ্যতের দিক নির্দেশনামূলক বক্তব্য দিচ্ছেন। জীবনে যদি সফল মানুষ হতে হয় তাহলে পরিশ্রমের কোনো শেষ নাই। পরিশ্রম ছাড়া সফলতার কোনো মূল্য নাই, আর পরিশ্রম ছাড়া সফলতা পাওয়াও অসম্ভব। লাইফে তো অনেক কিছুর জন্যই রিস্ক নিয়েছেন, তবে আরও একবার না হয় কোরিয়ান ভাষা শিখে রিস্ক নেন। আল্লাহ যদি চান তাহলে আপনার ভবিষ্যৎ ভালো হতে পারে। মানুষের জীবনটা সুন্দর যদি আপনি সেটা উপভোগ করতে পারেন, আর উপভোগ করার জন্য টাকার বিকল্প নাই। তাই কোরিয়ায় যান, টাকা কামান এবং জীবনটা উপভোগ করুন। আপনি কোরিয়ান ভাষা শিখেছেন, পরীক্ষায় পাশ করেছেন, রোস্টারভুক্ত হয়ে আছেন, ধৈর্য ধরে থাকুন এবং পাশাপাশি নিজের আত্মীয় স্বজন বন্ধুদেরকে কোরিয়ান ভাষা শেখার জন্য উৎসাহিত করুন। তাজ কোরিয়ান ল্যাঙ্গুয়েজ ট্রেনিং সেন্টার শুভ উদ্বোধন হচ্ছে আর খাওয়া দাওয়া হবে না, এটা কি করে হয়? তাই তাজ স্যারের পক্ষ থেকে সকল মেহমান সহ সকল স্টুডেন্টদের জন্য খাবারের ব্যবস্থা করেছেন। আর ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করতেছি, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই করে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বেশি বেশি করে। আর খাবার পরিবেশন করতেছেন হাবিবুর ভাই ও সাইদুল ভাই, অনেক যত্ন সহকারে সকলকেই খাবার পরিবেশন করতেছেন এবং স্যার নিজেই খাবারের খাজিনদার করতেছেন। সকলেই যখন খাচ্ছে আমি তখন ভিডিও করতেছি শুধু আপনাদের জন্য, তাই সকলেই সাপোর্ট করুন। আর হ্যাঁ, তাজ কোরিয়ান ল্যাঙ্গুয়েজ ট্রেনিং সেন্টারের এখানে আপনার আবাসিকের ব্যবস্থাও আছে, আপনারা বাইরে থেকেও এখানে পড়ার সুযোগ রয়েছে, তাই আর দেরি না করে এখানে চলে আসতে পারেন। আর আমরা দেখতে পাচ্ছি এখানে শাহিদ চাচা আর জাহিদুল খাচ্ছে, আজও সি পানি খাচ্ছেন। অবশেষে স্যার যখন খাজিনদার করা শেষ হয়ে যায় তখন তিনি নিজেই খেতে বসেছেন, কারণ যাই হোক নিজেকেও তো খাওয়া লাগবে। তবে বন্ধুরা, আগেই বলেছিলাম শুভ উদ্বোধন উপলক্ষে বিশাল অফার, তাই আর দেরি না করে চলে আসুন। আর বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামী ভিডিওতে। অবশ্যই করে ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।